নমস্কার বন্ধুরা, SROyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর এখন বৃষ্টির বদলার সময় বুঝতেই পারছেন, ছাগলকে মানে একটু কষ্ট করে সবাইকে ঘাস বা দানা জাতীয় খাবার খাওয়াতে হচ্ছে। যাই হোক, যেহেতু পরিশ্রম না করলে কোনো কিছু সম্ভব না, সেহেতু আমাদের পরিশ্রম করতে হয়। দুটো পয়সা ইনকামের জন্য আমাদের খাটতে হয়, কিছু করার নেই। আমরা প্রত্যেকেই কিন্তু কিছু পয়সার তাগিদে দিন রাত মেহনত করি বা খাটি, যদি কিছু ইনকাম করা যায়। সেটা যা ছাগল পালন হতে পারে, মাছ চাষ হতে পারে, বা অন্য কোনো farming হতে পারে, এভরিথিং। তবে খেয়াল রাখতে হবে আমরা কি করে কোনটা থেকে যতটা সম্ভব আমরা আমাদের লাভটা বাড়িতে আনতে পারি, অন্তত আমাদের দৈনন্দিন জীবনে কিছু টাকা ব্যয় করতে পারি, আমাদের সংসার বা আমাদের পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্যই কিন্তু আমরা এত পরিশ্রম, এত খাটনি, আমরা সারা দিন রাত খেটে চলি। তার একটাই কারণ, আমাদের পরিবারের সবাই ভালো থাকুক, আমরা ভালো থাকি, যেখান থেকে দুটো পয়সা আয় হবে, যেখান থেকে আমরা একটু সুস্থ স্বাচ্ছন্দ্য জীবনযাপন করব। এই সুস্থ স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে গেলে আমরা বিশেষ করে গ্রাম বাংলার মানুষজন কী করি, আমরা বিভিন্ন farming ব্যবসার দিকে নজর দিই। সেখানে পোলট্রি farm হতে পারে, বা কোনো দেশি মুরগির farm হতে পারে, ছাগলের farm হতে পারে, বা মাছ মাছের farm হতে পারে। তবে এই প্রত্যেকটা ফার্মেই প্রফিট আছে যদি আমি ম্যানেজমেন্ট বা পরিকল্পনা মাফিক আমরা যদি করে থাকি। সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো জিনিস করার আগে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জেনে তবেই কিন্তু আমার সেখানে লাভা উচিত বা ইনভেস্ট করা উচিত। সবসময় খেয়াল রাখতে হবে আমাকে কম ইনভেস্টে এগোতে হবে। তবে সবসময় খেয়াল রাখবে যে কোনো ব্যবসায় করুন না কেন, তবে বাণিজ্যিকভাবে করলেই তবে কিন্তু আপনার প্রফিটটা একটু বেশি আসবে। আপনি ঘরোয়া পদ্ধতিতে করলে কী হবে, আপনি তখন সেখানে যেমন ব্যয় করবেন কম, তখন কিন্তু নজর দেবেনও কম। যখন বাণিজ্যিকভাবে করবেন তখন আপনার নজরও বেশি দিতে হবে এবং খরচাও একটু সামথিং হলেও বাড়বে। এইবার খেয়াল রাখতে হবে, আজকের আমরা ভিডিওতে আলোচনা করছি কোন পদ্ধতিতে বা এই পদ্ধতিতে ছাগলকে খাবার খাওয়ালে ছাগলটা খুব তাড়াতাড়ি মোটা তাজাকরণ করা যাবে, বা খাসি ছাগল খুব তাড়াতাড়ি মোটা তাজাকরণ করবো কীভাবে। দেখুন, অনেক ইউটিউবার্স, আপনারা অনেক ইউটিউবের ভিডিও দেখেন, ইউটিউবার্সদের কথা শোনেন। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে অনেক রকম কথা বলি এই পদ্ধতি করুন, কিন্তু আমি নিজে কিন্তু বেশিরভাগটাই কিন্তু ছাগলকে ঘাস খাওয়াই। এবার প্রশ্ন আসতে করতেই পারেন আপনারা, আমি কিন্তু সত্যি কথাই বললাম, আমি কিন্তু আমার ছাগলকে বেশি পরিমাণে ঘাসটাই খাওয়াই, কারণ আমি এদের পিছনে আমি ইনভেস্ট কম করি, সত্যি কথা যেটা। কিন্তু আপনাদেরকে কেন বলি, যদি আপনারা সম্ভব হয় করতে পারেন, না করলেও না করতে পারেন, তবে করলে কিন্তু আপনার লস হবে না। তবে বেশি খরচা করবেন না, যেভাবে বলছি এইভাবে দেখুন, আশা করছি আপনাদের খুব যে খরচা হবে তা নয়। তবে হ্যাঁ, আমি কিন্তু দানা জাতীয় খাবারটা কম খাওয়াই, অতটা খুব বেশি খাওয়াই না, কারণ খরচাটা বেশি হয় তার জন্যই। তবে যে পরিমাণটা আমি আপনাদেরকে বলবো খাবারের, একটা ঘরোয়া পদ্ধতি বলবো, আর একটা হচ্ছে বাণিজ্যিকভাবে করলে কীভাবে খাবার খাওয়াবেন সেই পদ্ধতি বলবো। সে খাসি ছাগল হোক বা দেশি ছাগল হোক, আপনারা যেটাকে করতে চাইবেন মোটা তাজাকরণ, সেটা কিন্তু সম্ভব। তবে যারা নতুন খামার তাদেরকে বলবো আপনারা ছাগল পুষুন, পুষে যতটা পারবেন বাচ্চা বিক্রি করে দিন। আর খাসি ছাগলগুলো আলাদাভাবে রাখুন, আলাদাভাবে রেখে পড়তে পারেন। অনেকে বলে যে একসঙ্গে দুটো করা যায় না, কিন্তু আমি কিন্তু দুটো করি। মানে যেটা বাচ্চা বিক্রি করা বিক্রি করে দিই, আর যেটা বড় করে খাসিগুলোকে রেখে দিই বড় করে বিক্রি করি। আমি কিন্তু দুটোই করি। অনেকে বলে একটা করলেই ভালো, একটা ফার্মে দুটো করা যায় না। দেখুন, একটা ফার্মে একটা করলেই ভালো, দুটো কেন করা যাবে না? আমি যদি মনে করি কেন সম্ভব নয়? আমি তাকে খাবার দেবো, তাহলে যে আমার বাড়বে খাবার জিনিসটা, আমার অসম্ভবটা কোথায়? যাই হোক, আপনারা দুটো পদ্ধতি অবলম্বন করতে পারেন। খাসিটাকে রেখে মোটা তাজাকরণ করে পরে বেচতে পারেন, এতেও কিন্তু প্রফিট আছে। আর বাচ্চা বিক্রি করতে পারেন, এটাও প্রফিট আছে। তবে আপনাকে একটু সময় দিতে হবে, একটু খাটতে হবে, এই আর কি। এইবারে প্রথমেই বলি, আপনারা বাণিজ্যিকভাবে যারা করবেন তাদেরকে বলি, আপনারা সবুজ ঘাসটা কিন্তু ছাগলকে পর্যাপ্ত একটা টাইম দিতেই হবে আপনাদেরকে। একটা টাইম সবুজ ঘাস দিলেন, তবে বাণিজ্যিকভাবে বলবো, এমন বলবো না যে আপনার প্রচুর খরচা হয়ে যাবে। সবুজ ঘাস খাওয়ান, সকাল টাইমটা যতটা পর্যাপ্ত ছাগল খেতে চায় খাওয়ান। ছাগলের বয়স অনুযায়ী সে কিন্তু সেই পরিমাণ তাকে খাবারটা অবশ্যই দিতে হবে। দুপুর টাইমে আপনি খড়ের সাথে বিভিন্ন খাবার অ্যাড করতে পারেন, যেমন খোল, মিনারেল মিক্সচার, আপনার ক্যালসিয়াম, বা ওর সঙ্গে একটু আটা যদি পারেন, বা অন্য কোনো ভিটামিনযুক্ত মানে খাবার মিশাতে পারেন। যেহেতু মিনারেল মিক্সচার দিচ্ছেন, ভিটামিন যদি কোনো খাবার না দিলেও চলবে, ওতে অসুবিধা নেই। এইভাবে আপনি খড়ের সাথে একটু চিটে গুড় মিশিয়ে, একটু বিট লবণ বা লোকাল ঘরের যে লবণ সেগুলো মিশিয়ে মিক্সড করে হালকা জল দিয়ে, হালকা জল যাতে মেয়েরা সব খড়ের গায়ে এগুলো ধরতে বা মাখাতে সুবিধা হয়, দিয়ে এটা দুপুর টাইমটা আপনারা প্রেজেন্ট করতে পারেন। তবে খোলটা যেটা দেবেন মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে তবেই কিন্তু খড়ের সাথে মেশাবেন, ঠিক আছে? তাহলে এটা সকাল টাইম, এটা দুপুর টাইম। আর সন্ধ্যে টাইমে চেষ্টা করুন দানাদার খাবার জাতীয় খাবার দিতে। সেটা গমের ভুসি হতে পারে, ভুট্টা ভুসি হতে পারে, ছোলা ছাল হতে পারে, বা আপনার যে কোনো দানাদার খাবার আপনারা পারলে তাদের সামনে দিন। তবে দানাদার খাবারটার কাজ সত্যি কথা বলতে শুধু দানাদার খাবারের কাজ কিন্তু ভালো, তার ছাগলটাকে মোটা তাজাকরণ করতে একটু সুবিধা হয়। আর তার সঙ্গে শুধু দানাদার খাবার দিলে হবে না, চেষ্টা করতে আমাদের মিনারেল মিক্সচারটা যেন পর্যাপ্ত পরিমাণে ছাগলের যায়। আর দু মাস অন্তর অবশ্যই কৃমিনাশক করবেন, আর তার সঙ্গে কৃমিনাশকের পরেই চেষ্টা করবেন লিভারের ইঞ্জেকশন পারেন বা সিরাপ পারেন খাওয়াবেন, ঠিক আছে? তারপরেই আপনারা মিনারেল মিক্সচার বা ভিটামিনের এই তথ্যগুলো পরপর দেবেন। এইভাবে করলে কিন্তু ছাগলটা খুব তাড়াতাড়ি গ্রোথ নেয় এবং কৃমিনাশক যদি না করে যদি এই ট্রিটমেন্টই করে যান তাহলে কিন্তু ছাগলের ওজন আসবে না। সবসময় খেয়াল রাখবেন কৃমিনাশকটা মাস্ট, কারণ কৃমি আপনি যা খাবার দেবেন সেটা কৃমি খেয়ে ফাঁকা করে দেবে। যাই হোক, এটা বললাম বাণিজ্যিকভাবে এইভাবে করতে পারেন, খুব বেশি খরচা হবে না। আর ঘরোয়াভাবে বলবো, আপনারা দানাদার খাবার অল্প পরিমাণে দিন, খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব অল্প পরিমাণে দিন। আপনি দু থেকে তিন টাইম সবুজ ঘাস ভালোভাবেই খাওয়াতে পারেন, দুপুরবেলাও খাওয়াতে পারেন, সন্ধ্যে মানে সন্ধ্যের টাইমটাও খাওয়াতে পারেন, মানে ইভিনিং টাইমটা সবুজ ঘাস খাওয়ান। তবে চেষ্টা করবেন সকালবেলা বা দুপুরবেলা যে কোনো একটা টাইম খড় খাওয়াবেন, খড়ের সাথে খড়ের সাথে একটু যদি পারেন ইয়ে যেটাকে খোল, খোলটাকে খাওয়াবেন, কেননা এক কিলো খোলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কিন্তু প্রোটিন পাওয়াই যায়। এই প্রোটিনটা কিন্তু অনেকটা কাজ করে ছাগলের গ্রোথের জন্য। এই জন্য প্রোটিন জাতীয় খাবার ছাগলের খুব প্রয়োজন। চেষ্টা করবেন খোলটা খড়ের সাথে চার পাঁচ ঘন্টা মিশিয়ে খোলটাকে ভিজিয়ে, সরি চার পাঁচ ঘন্টা খোলটাকে ভিজিয়ে খড়ের সাথে মিশিয়ে একটু বিট লবণ বা ওর সাথে যদি আপনারা পারেন আটা বা ওই যেগুলো আরও ক্যালসিয়াম বা মিনারেল মিক্সার যদি একটা টাইম সম্ভব হয় খরচা করার মতো তাহলে করতে পারেন, নইলে কিন্তু সবুজ ঘাস আপনি দু থেকে তিন টাইম পর্যাপ্ত খাওয়াতে পারেন। কৃমিনাশক করবেন এবং সেই সাথে খেয়াল রাখবেন যে লিভারের টনিক খাওয়াবেন এবং মিনারেল মিক্সচার বা ভিটামিন সিরাপ আপনারা কিন্তু ছাগলকে খাওয়াবেন, তাহলে ছাগলের চিন্তা করতে হবে না। এইভাবে ট্রিটমেন্ট করুন, দেখবেন যথেষ্ট পরিমাণে ছাগলের চেহারা হেলদি থাকবে, ভালো থাকবে। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, টাটা।